দীর্ঘ প্রতীক্ষার পর এবং চেষ্টার পর ওরা খাঁচা ম্যানেজ করতে পেরেছে, যেটার ভিতরে সজারুটি নেবে। বন বিভাগের লোক এসেছে, আরও অনেক আগে এসেছে, কিন্তু কি একজন খাঁচা বানিয়ে দেবে বলে প্রায় 2-3 ঘন্টা আমাদের বসিয়ে রেখে পরে সে অপারগতা প্রকাশ করে, এরপরে আবার ব্যবস্থা করা হয়। তো আমরা এখন সজারুটি উদ্ধার করব, বন বিভাগের কাছে হস্তান্তর করব।
এটাই হবেন না, এটাই
না দেহের আটকাই গেল, দেহের আটকাই গেল।
আমরা কি জালের মাধ্যমে এই রাখে মিন্টু ভাই কই?
একটু উঠাই দিবেন আর কি।
আমি এটা উঠে পারবো না, ধরতে পারবো না, আপনাকে ব্যক্তিগত ব্যাপার, কেমন ব্যয় করে নেবে না, অসম্ভব আমার পক্ষে।
কাটা ভেঙে দেয় ভাই, বুঝছেন? বুয়া খায় ইটা মাছের মতো সাথ দেয়।
আমরা তো আরো আশায় ছিলাম আপনি রাস্তা বন্ধ দিয়ে আসবেন আমাদের।
আমার কথা শুনেন, কাল সকাল থেকে আজ পর্যন্ত মনে করেন নিয়ে যে দৌড়ে দৌড়ে আনা বাজা আমি
একবার ছুটে গেছিল, বুঝছেন?
ঠিক আছে ভাই, এখানে শেষ
করছি, এটা আমি
2 ঘন্টা আনাবাজা করে দেওয়াই,
কতটুকু মনে করেন যে
ধরতে পারবো না, এটা আমি যত্ন সরকারি রেখে দিচ্ছি, নিয়ে যান, সমস্যা নেই, কিন্তু আমি ধরতে পারবো না। দেখেন লোক আছে এখানে।
আপনি ধরতে বলি না।
এটা কি কভার হবে? আমি এটির ভিতর আমরা এটিতে দিতে পারলে পরে এটা শোয়াইয়ে দিলাম, তাহলে জায়গাটার স্পেসটা
কি
কিন্তু আটে না
বাড়বে।
পারবে পারবে
তো মনে হয়,
হ্যাঁ,
পারবে।
শেষ হয়ে যায় জায়গাটা।
আপনি যেটা করবেন, ক্যারেটটা খুলেন, কাটেন। আপনার যেটা করতে হবে, ঢুকাইতে হবে। এই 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 রাখেন, আর একটু উঁচু করেন, এটা ধরেন এখান থেকে এইভাবে
চৌকিটা যদি একটু উঁচু থাকতো আর
হ্যাঁ,
রাইখে ওইটা আস্তে আস্তে টাইনে এই পাশটা আটকে দিবেন। ওই ধাক্কা দিলে, ধাওয়া দিলে ঢুকে যাবে।
দেখি
আমি বোঝাতে পারছি? দেখি ভাই, আপনার একটু সরেন তো,
ওটা মিশে রাখ,
পাটাটা ধরেন, পাটাটা ধরেন, ভয় পাওয়া যাবে না কিন্তু।
বাবুরা সরো, বাবুরা সরো, বাবুরা সরো।
কিছু
ওই ইটা ধরেন, ইটা ধরে ধরে রাখেন।
ওরে বাবা, এটা সাইজ দেন বাবার ওজন ঠিক। একটা কো, একটা দেন তো।
এই মিন্টু ভাই আসেন।
আস্তে আস্তে এরকম থাকান না। আরো এদিকে
একটা দিবেন কিন্তু, খাস করে খাস করে একটা দিবেন।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা ই করবো কেমন?
যাবে যাবে, যাওয়ার সাথে সাথে ওইভাবে ওটা প্যাকেট করে ফেলা লাগবে।
আরেকটু আরেকটু উঠান,
গেছে,
আস্তে আস্তে আস্তে।
দড়ি লাগাইতে হবে। হ্যাঁ
দেখেন দেখেন,
ওই ফেলে যাতা দেন, যাতা দেন। এই খুলে গেল, খুলে গেল।
হ্যাঁ, এই যে
কোন পাশে?
আস্তে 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 করেন, আস্তে আস্তে করেন।
অসুবিধা না, বাইরে না, বাইরে না, ছাড়েন আপনি, দেন না, নিচে দেন না।
দান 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 দান।
স্যার স্যার দেন, আপনি কাটেন কেন? পেছনে দেন। হ্যাঁ ওকে ঠিক আছে।
এই বাস বান বাড়িতে গেলে যেন যান বেরিয়ে যাবি।
এই দেন, এর দিয়ে তার আনছেন, দেন দড়ি দেন।
আগে সুন্দর করে বাইধে।
ও তো ভদ্রলোকের মতো ভিতরে গেল।
হ্যাঁ
গেল, এটা তো সাত জানেন না।
স্থানীয় যারা আছে খুব হেল্প করছে, আমি খুব ধন্য এদের প্রতি। আর মিন্টু ভাই কই?
এই তো
ধন্যবাদ আপনাকে যে আপনি এটা ধরে যে এটা কাজল ভাইকে ইনফরমেশন করছেন, সে আমাদেরকে বলছে।
লোকজন সহযোগিতা করছে।
এটা বস্তা বাইন্দে বাইন্দে নিয়ে ছুটে করে কোথায় হুন্ডা টানতে চলে যেতাম, কোথায় এখন?
ছুটে গেছিল, 2 ঘন্টা আনাবাসি করার পর ধরা হয়েছে এটা।
কোনোদিন বাঘ নিয়ে গেছেন হুন্ডায় করে?
ডাবল দিলে ভালো হতো ভাই, ডাবল দিলে ভালো হতো।
হ্যাঁ দিতেছি দাঁড়া,
আগে এটা সাপোর্ট ই করে
ঘিরে গেলে ছুঁড়ে যদি যায় তাহলে আর কিন্তু আর ধরা পারবো না, যে কষ্ট করে ধরছে।
না, এটা এখন আপনাদের দায়িত্ব শেষ।
না না, উনি যেভাবে বাঁধতেছে আর
হিরা আবার
হ্যাঁ, বান্ধন সুন্দর হলে সোজার কোনো চান্স নাই,
সুযোগ নাই।
সবাই পাবলিকে না প্রশ্ন করলাম যে মিন্টুরে টাকা পয়সা দিয়ে গেছে নিয়েছে,
এই একটু স্যার কাজ করেন, ওই ফিলি কাজ করেন স্যার,
না না না,
খবরদার তারা সরকারের লোক কিন্তু, ঠিক আছে, এমনি নিয়ে গেছে কিন্তু না,
স্যার স্যার কাজ করেন, একটু একটু কাজ করেন ওইদিকে।
কোন দিক?
হ্যাঁ
আমাকে এই দেশের লোক ভালো না, কথা বলছেন, পরে কবো গেলে 50,000 দিয়ে গেছে, 20,000 টাকা দিয়ে গেছে, কথা বলছেন।
আর একটু কাজ করেন স্যার।
কোনো সুযোগ নাই।
বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে যে সমাজে এক শ্রেণীর মানুষ আছে, যে সমাজে এক শ্রেণীর মানুষ আমি পেলাম এই জাকেরেশ্বরে এসে, সেটা হচ্ছে যে মহিলা থেকে শুরু করে সকলের ধারণা যেটা নিয়ে ধরলে বা ধরতে পারলে অনেক টাকা পয়সা পাওয়া যাবে।
এরা সরকারের লোক, এই ফোল্লাইটের মতো লোক আছে, এই সহজ
এবং দুই চারজন আমি যেটুকু জানছি যে মিন্টুর কাছে দামও করছে যে 7,000 8,000 দেবো তুমি দাও, এবং তারা এটা নিয়ে বিক্রি করবে।
কাগজের একটা পৃষ্ঠে দেন দি, কাগজের একটা পৃষ্ঠে, কাগজের
এই মানসিকতার মানুষগুলোর আসলে হুঁশ হওয়া উচিত এবং তাদের বোঝা উচিত এটা হচ্ছে বিপন্ন একটি প্রাণী।
এই কোনা বেঁধে দে।
সামাজিক বন বিভাগ ফরিদপুরের চরভদ্রাসন উপজেলায় ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে আমি আছি, ফরেস্ট হিসেবে। তো সেই সকাল থেকে আপ্রাণ চেষ্টা করে তারপরে এটাকে আমরা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সামাজিক বন বিভাগ ফরিদপুর স্যারের সাথে কথা বলি, ডিএফও স্যারের সাথে কথা বলার পর উনি বলছে ওটা নিরাপদে এটা নিয়ে যেয়ে আমার অফিসে, হেড অফিসে নিয়ে যাবো আমরা। তারপরে স্যাররা বন্যপ্রাণীর যারা কর্মকর্তা যারা আছেন ওনারা ওই
ওই কাটা ভেঙে এদিকে এটা বান্ধে দে,
আর এটা ক্রয় বিক্রয় সম্পর্কে বলেন, এটা ক্রয়
এটা উন্মুক্ত করবেন না, এটা ক্রয় বিক্রয় করা সম্পূর্ণ নিষেধ এবং মারা এবং ক্রয় বিক্রয় করা সম্পূর্ণ নিষেধ।
এবং এটা ধরাটাই বা কেমন
এটা বন্যপ্রাণী আইনে এটা আপনি ধরা যাবে না এবং এটা মারা যাবে না এবং বিক্রি করাও যাবে না, কোথাও কিছু করা যাবে না। এটা বন্যপ্রাণী আইনে এই যে ধরা পড়বে তা 2 বছর জেল হবে, জরিমানা হবে। হ্যাঁ, তো মিন্টু ভাই যে আমাদেরকে উনি আপনার কাজল ভাইয়ের মাধ্যমে খবর পেয়ে যদি আসছি এবং মিন্টু ভাই যার যে দেখতে পাচ্ছেন এখনই স্পটে আমরা এটাকে খাঁচাবন্দি করে নিরাপদে নিয়ে যাব আমাদের হেড অফিসে।
এদিকে কাজ করেন,
এবং মিন্টু ভাই আমাদের খুব সহযোগিতা করছে, ওনাকে বন বিভাগের পক্ষ থেকে ধন্যবাদ।
যে বন্যপ্রাণী সম্পর্কে, যে এই বন্যপ্রাণী ধরা বা এই ধরলে কি করতে হবে। বন্যপ্রাণী ধরলে অবশ্যই বন বিভাগকে খবর দিতে হবে এবং তাদেরকে জানাতে হবে। আর যদি নিজ দায়িত্বে কেউ স্থানীয় ভালো কোনো জায়গায় ছাড়তে পারে সেটা ভিন্ন জিনিস, তবে অবশ্যই তাকে নিজ দায়িত্বে করতে হবে এবং বন বিভাগকে অবশ্যই অবগত করতে হবে। আশা করি এই যে নিরীহ প্রাণীটি বিপন্ন সজারু, যার পেছনে গতকাল থেকে দৌড়াইছি,
ধরে আর পাশে ধরে।
এই সজারুটি সুস্থ মতো এবং সুন্দরভাবে তার একটা পরিবেশে ফিরে যাবে, হয়তো তার সঙ্গী খুঁজে পাবে, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আপনাদের সকলের সহযোগিতা ছিল, ভালোবাসা ছিল বিধায় এই কাজটি সম্ভব হয়েছে।
বাতাস, আল্লাহ বাতাস সবই হবে ওই ওখান
এবং ধন্যবাদ জানাচ্ছি মিন্টুকে যে কষ্ট করে এটিকে উদ্ধার করে সে অনেক যত্ন করে রেখেছিল, নয়তো এই প্রাণীটি একদম হারিয়ে যাওয়ার সম্ভাবনা ছিল বা মারা যাওয়ার সম্ভাবনা ছিল, কারণ পানিতে ভেসে আসছিল এবং সারা গা তার ভেজা ছিল।
খাঁচা বানাইলে তল বাতাস পাইতো।
তো ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, দেখা হবে আবার।
আমরা কি এই সাইডে বানতে পারবো?
না চালাবে দেন খবরদার, আপনি যদি নেন সাবধান নিবেন,
আল্লাহ ভরসা, আমি তো বাবা
এটা নিতে পারবেন না যেহেতু
এই বাবু,
এই জায়গায় থাক,
বাইকে নেওয়া যাবে না ভাই।
গাড়ি তোলাই নিলেও তো সাইটে আসবো, বাইকে নিয়ে যাবো।
পরিচিত রিক্সা আছে, রিজার্ভ নেওয়া যাবে, রিক্সা অটো।
কত কেজি ভালো করে রে? 10 কেজি, 10 কেজি 12 কেজি এরকম হবে।
পরিচিত রিক্সা বা অটো কারো আছে ভাই?
এই কাজল ভাই।